বিসমিল্লাহির রহমানির রহিম। বিবাহের প্রস্তাব পেশ করছি। আমি মোহাম্মদ হায়দার আলী, নিকাহ রেজিস্ট্রার ও কাজী, ৯ এবং ১১ নং ওয়ার্ড, টাঙ্গাইল পৌরসভা। কুমুল্লি নামদার নিবাসী শহীদুল ইসলামের পুত্র মোহাম্মদ সোহাগ ১০ লক্ষ একটা দিনমোহর সাব্যস্ত করিয়া মোহাম্মদ আতাউর রহমানের উগালিতিতে বিবাহের প্রস্তাব পেশ করিয়াছেন। আপনি মোহাম্মদ সোহাগকে স্বামী হিসাবে কবুল করুন। বলেন আলহামদুলিল্লাহ কবুল।
জোরে বলতে হবে।
শহীদুল ইসলামের পুত্র মোহাম্মদ সোহাগকে স্বামী হিসাবে কবুল করুন। বলেন।
আলহামদুলিল্লাহ কবুল।
হ্যাঁ।
শুনি না।
কুমুল্লি নামদার নিবাসী শহীদুল ইসলামের পুত্র মোহাম্মদ সোহাগকে স্বামী হিসাবে কবুল করুন।
আলহামদুলিল্লাহ কবুল।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।